আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে আলোচনা করব মহান আল্লাহ তাআলার একটি সিফাতি নাম নিয়ে। মহান আল্লাহ তাআলার একটি সিফাতি নাম হলো আসসালামু। এই নামের কি ফজিলত রয়েছে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই ইসলামিক চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমরা আপলোড করা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আসসালামু মহান আল্লাহ তাআলার সিফাতি নামগুলোর মধ্যে একটি উল্লেখযোগ্য সিফাতি নাম। এই নাম অধিক হারে যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকারের বিপদ আপদ থেকে রক্ষা করেন, হেফাজত করেন। যে ব্যক্তি 115 বার এই নামটি, আসসালামু এই নামটি 115 বার পাঠ করে কোনো রোগীর উপর ফুঁক দেয়, আল্লাহ তাআলা ওই রোগীকে আরোগ্য দান করেন। এই নামটি যদি কেউ 115 বার পাঠ করে কোনো রোগীর উপর ফুঁক দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই রোগীকে আরোগ্য দান করেন এবং তাকে সুস্থতা দান করেন। হাদিস শরীফে এসেছে, যেই ব্যক্তি এই নামটি বেশি বেশি জিকির করবে, সর্বদা আসসালামু আসসালামু এই নামের জিকির করবে, আল্লাহ তাআলা তাকে তার অন্তর থেকে সমস্ত ভয় উঠিয়ে নেবেন এবং তাকে সাহসী বীর পুরুষ আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। এজন্য আমরা সকলেই এই নামটির জিকির বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।